উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, দক্ষিণবঙ্গে আগামী 3-4 দিন বৃষ্টি স্বাভাবিক বা তার থেকে কম হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের সাংবাদিকদের কথা জানিয়েছেন আবহাওয়া বিজ্ঞানী ডঃ হাবিবুর রহমান বিশ্বাস।
উত্তরবঙ্গে বৃষ্টিপাত আগামী 2-3 দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে এখন বৃষ্টিপাত স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকার সম্ভাবনাই বেশি আগামী 3-4 দিন। আগামী 24 ঘন্টায় যেমন আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি। অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 5 দিনে দক্ষিণবঙ্গে নেই। কলকাতাতে আমাদের স্বাভাবিক বৃষ্টিপাতই হয়েছে। কলকাতাতে 486.4 মিলিমিটার হয়েছে, 502.2 মিলিমিটার স্বাভাবিক হয়, তো 3% কম আছে, স্বাভাবিক রেঞ্জেই আছে।